রাস্তাঘাটে কান পরিষ্কার করাতে গেলে কোন ধরনের বিপদের মধ্যে আপনাকে পড়তে হবে, যেটা আমি নিজেও পড়েছি, সেটা জানতে হলে এই ভিডিওটা আপনাকে পুরোটা কন্টিনিউ করতে হবে। আমি নিজেই কান পরিষ্কার করে আজকে হতাশ। কিভাবে হতাশ হয়েছিলাম বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ঘটনার সূত্রপাত মিরপুর বিআরটিএ থেকে। সেখানে গিয়েছিলাম আমার গাড়ির জন্য যাবতীয় কাগজপত্র সংগ্রহ করার জন্য এবং সেখানে গিয়ে দেখতে পাই একটি লোক বিভিন্ন মানুষের কান পরিষ্কার করে দিচ্ছে। আর সেটা দেখার পর আমার মনে হলো যে আমি নিজেও একটু দেখি এখানে বসে আমার কান পরিষ্কার করে আমার কানের মধ্যে কোনো ময়লা পাওয়া যায় কিনা। যেমন ভাবনা তেমনই কাজ, নিজেই বসে পড়লাম কান পরিষ্কার করার জন্য। এরপর আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আমার কানটা কিভাবে পরিষ্কার করা হচ্ছে। মূলত একটি লোহার ধারা, সেই লোহার মাথার উপরে বিভিন্ন ধরনের তুলা লাগিয়ে এবং বিভিন্ন ধরনের মলম থেকে শুরু করে অনেক কিছু লাগিয়ে মানুষের কানকে পরিষ্কার করা হয়, যেমনটা আমার সাথে করা হচ্ছে। তবে আমি কখনো ভাবতেও পারি নাই এই কান পরিষ্কার করার পর থেকে আমার অন্য আরেকটা সমস্যা ধরা দিবে। হ্যাঁ দর্শক, যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এখান থেকে যখন আমি আমার কান পরিষ্কার করালাম, যদিও আমার কানের মধ্যে তেমন একটা ময়লা বের হয় নাই, কিন্তু ওনারা এই কান পরিষ্কার করানোর পর থেকেই আমি যখন হচ্ছে গোসল করতাম, গোসল করতে গেলেই দেখি আমার কানের মধ্যে বিভিন্নভাবে পানি ঢুকে যায়। আর এই পানি ঢুকে আস্তে আস্তে কিন্তু আমার কান পেকে গেছিল, এরকম একটা পর্যায় পর্যন্ত হয়ে গেছিল। তো সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে একটি বিষয় বলতে চাই যে রাস্তাঘাটে যেখানে সেখানে কান পরিষ্কার না করাই ভালো। আর যদি রাস্তাঘাটে মাত্র 20 টাকা, 30 টাকা, 40 টাকায় কান পরিষ্কার ভালোভাবেই করা যেত, তাহলে কিন্তু বাংলাদেশের মধ্যে এত বড় বড় হসপিটাল, ডাক্তারখানা, এত বড় বড় ডাক্তার, ঠিক আছে, তারা এত লেখাপড়া করতো না। সো সব কিছু মিলিয়ে আমরা এটাই বলতে চাই যে আপনারা যদি কানের কোনো ধরনের সমস্যাজনিত কোনো কিছুতে ভোগেন, অবশ্যই আপনার নিকটবর্তী যেই ডক্টর আছে এবং নিকটবর্তী যেই হসপিটাল আছে তাদের দ্বারস্থ হন, তাদের কাছে যান, তাহলেই ভালো আপনারা রেজাল্ট পাবেন। সো আজকের ভিডিওটি সচেতনমূলক, যদি সচেতনমূলক মনে হয় আপনাদের কাছে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।